অমর একুশে বইমেলা কিন্তু আসলে গত বছরের মতো, বিগত বছরগুলোর মতো এই বছর বইমেলা তেমন একটা গোছানো দেখলাম না। কারণ আমার কাছে মনে হচ্ছিল প্রত্যেকটা জায়গা অগোছালো। তারপরে মিসম্যানেজমেন্ট, যেমন বাচ্চাদের সিসিমপুর সেটা ছিল না, বাংলা একাডেমি যার তার বই গত কয়েক বছর ধরেই বের করতেছে এই, মানে কি বলবো আর, প্রকৃত লেখক কত ভালো ভালো লেখক বাংলাদেশে আছে, অথচ বই লেখে যারা মনে করেন এই দুই তিন দিন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যাদের ভাষা জ্ঞান নাই, যারা জানেও না, তারা এসে বই লিখতেছে। মানে বই মেলাটা ওই আগের মতো নাই, মানে যত সব গরু ছাগল মূর্খের দল আইসা বই লেখা শুরু করছে। আপনি ইনফ্লুয়েন্সাররা এরা কি করছে না করছে, এটা যদি বা হয় এখন বর্তমান সাহিত্যের ধারক বাহক, তাহলে আগের যারা জ্ঞানী লেখক কিংবা আরও যারা ভালো লেখক আছে, সো তাদের হা তারা হারায় যাবে। তারা মনে করেন আর ওইভাবে আগ্রহ থাকবে না, কারণ সব কিছুই যদি ইনফ্লুয়েন্সার দ্বারা, মানে এগুলো সব কিছুর মধ্যে তো আর সোশ্যাল মিডিয়া চলে না, লেখালেখি কিংবা বলেন এই আপনার সাহিত্য চর্চা, সেটা তো একটা জায়গায়, অন্য আর এইসব অন্য জায়গায়, এগুলোর মধ্যে আর ছাগলামি চলে না। যেমন ধরেন যে এই যে ডাক্তার কি বলে সাবরিনা না কি, ও হচ্ছে রিসেন্ট কিছুদিন আগে দেখলাম করোনার সময় ও চিহ্নিত একজন অপরাধী, যে করোনার টিকা ভ্যাকসিন নিয়ে ইয়ে করছে, ওরে আইনা বানায় দিল এখন একটা সেলিব্রিটি, সেও বই লিখতেছে। তারপরে যে রাস্তাঘাটে ছেলে পেলে যেগুলো আছে উঠে আসতেছে, সেগুলাও মনে করেন বই লিখতেছে। তো আসলে বই মেলার যে মূল ধারাবাহিকতা কিংবা বই মেলার যে একটা মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স, যে বই মেলায় যাবো কিছু ভালো ভালো লেখা পাবো, এই সব মানে নিম্ন শ্রেণীর গরু ছাগলদের দিয়ে যদি বই লেখায়, কিংবা এগুলাই আবার বাংলা একাডেমির কোনো টিম না থাকে যে আসলে কারা লিখতেছে, কিভাবে লিখতেছে, এরা আসলে সাহিত্য কীরকম আর বোঝে কি না, এরকম ভালো ভালো লেখক যদি না থাকে, তাহলে এই গরু ছাগল এসে তো এগুলা মার্কেট দখল করবে। আশা করি ইন ফিউচারে বইমেলার প্রতি মানুষের আগ্রহ থাকবে না। রিসেন্টলি আবার অনেকগুলো কাজ হচ্ছে, যেমন হুজুররা তাদের স্টল থাকতেছে, ঠিক আছে, আমাদের মুসলিম যেই একটা ভাবধারা, আমাদের যে নিয়ম নীতি আছে, সেগুলো অবশ্যই এগুলো ইনক্লুড থাকবে, সব কিছু থাকবে। আমরা জাতি হিসেবে মুসলিম বেশি, তো ঠিক আছে, বাট সাহিত্যের জায়গায় হয়তো বা সব রকম জ্ঞানই রাখা ভালো। তো ওভারঅল সব কিছু মিলায় থাকলে বই মেলাটা একটা পূর্ণাঙ্গ রূপ পায়, যে না ঠিক আছে বইয়ের মধ্যে সব কিছুই আছে, আমরা ধার্মিক জ্ঞানও নিব, আমরা আশেপাশের জ্ঞানও নিব, আমরা বিশ্ব সাহিত্যও নিব, আমরা বাংলা সাহিত্য নিব, আমরা সব কিছু মিলে একটা জ্ঞান পাবো। যার যে এরকম ইচ্ছা সে বই কিনবে। কোনো গ্রুপ এসে বেশি বাড়াবাড়ি করবে সেটাও দরকার নেই, বা কোনো গ্রুপ কম বাড়াবাড়ি করবে সেটাও দরকার নেই। তো যাই হোক, আসলে বইমেলা এবার একটা হতাশ হইলাম, বইমেলার কোনো কিছুই ভাল লাগলো না।
যেহেতু আমার বাচ্চা আছে, আমি ভাবছিলাম যে বাংলা একাডেমি হয়তো বা প্রতিবারের ন্যায় সিসিমপুরের আয়োজনটা করবে, সেটাও মিসম্যানেজমেন্ট হয়তো বা কোনো একটা ঝামেলার কারণে করছে হয়তো, বাট আমি জানি না, আমরা সাধারণ মানুষ। আর গোছানো লাগলো না, বিশৃঙ্খল তেমন হয়তো বা দেখি নাই, বাট তারপরও প্রতিবারে যেরকম একটা বা পুলিশি পাহারা কিংবা সুন্দরভাবে মিসম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট ঠিক আছে, সেটা এবার মিসিং। তো যাক, আসবেন যদিও। আর আর আমার বাংলা একাডেমির প্রতি আমার আবেদন থাকবে যে এই রকম নিম্ন শ্রেণীর কিংবা সোশ্যাল ইনফ্লুয়েন্সার যেগুলার কোনো জ্ঞানই নাই, যেগুলা সারাদিন লাফালাফি রং রং করে আসছে, যেগুলা দুই চারটা কথা বলে, এগুলারে দিয়ে বই বের করে বাংলা মানে বই মেলার আপনারা ইজ্জতটা নষ্ট করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে যে ম্যাপিংটা ভালো রাখতে হবে, যে কোন জায়গায় কোন স্টলগুলো, মানে এই ম্যাপিংটা বেশি দিতে হবে। লাইক প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে একটা ম্যাপ দিয়ে দিলে ভালো হয়, যে ওই জায়গায় ওই স্টল আছে, ওইভাবে এই স্টলগুলো আছে, যেগুলো বেশি জনপ্রিয় এরকম স্টলগুলো একটু ম্যাপিং করা থাকলে আমার মনে হয় ভালো হয়। সেই ম্যাপিংটা একটু কম পাইছি, ম্যাপিংয়ের যত বেশি রাখা দরকার ছিল, যে প্রত্যেকটা স্টলটা আমরা হ্যাঁ এখান দিয়ে হাঁটলে এখানে এত নাম্বার স্টল, ওইখান দিয়ে হাঁটলে এত নাম্বার স্টল, কিংবা বড় বড় যেসব প্রকাশনীগুলোর মানুষের আগ্রহ থাকে, নতুনগুলো থাকে তো পুরাতন যেগুলো আছে যেগুলো বেশি রিনিউয়াল, এগুলো আরও আইডেন্টিফাই করা থাকলে জিনিসটা ভালো লাগে। আর শিশুদের তো একটা পার্ট আছেই, বাট শিশুদের পার্টটা আরেকটু ভালো করা উচিত ছিল। কার্টুন টার্টুন যেটা মানে শিশুরা বাংলার যেই রূপটা যেটা বা শিশুদের জন্য আরও যাতে শিশুর বইমেলাটা যাতে শিশুরা ছোটোবেলা থেকেই আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে, যে বইমেলা মানে একটা উৎসব, বইমেলাতে যাব, প্রত্যেকটা শিশু যেন প্রতি বছরের মানে একটা সময় অপেক্ষার জায়গা থাকে যে না ঠিক আছে প্রতি মাসে প্রতি বছর সরি প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বইমেলা হবে, সেটা যেন প্রত্যেকটা শিশুর একটা আগ্রহের কেন্দ্রবিন্দুতে তৈরি হয়, যে বাপ মারা প্রতি সপ্তাহে তাদের একবার করে যাতে বইমেলা হইলে নর্মালি তিন চারবার একটা শিশু যায়। জ্ঞান থাকুক, সেটা বই শিশুর ছোটোবেলা থেকে যে যার জ্ঞানটা নিবে, সেটা ইসলামিক দিক থেকে হোক, সেটা যে যে ধর্মের থেকে হোক, বাট সবার সাথে সবার একটা শিশুদের জ্ঞানটা যাতে বইমেলা থেকে মানে তারা যেন বইমেলার প্রতি একটা আগ্রহ থাকে, তাদের আগ্রহ কেন্দ্রবিন্দুটা করা লাগবে বইমেলা। তো আমি এটাই আশা করব। আর অবশ্যই সবাই মিলে যাব, আমরাও কিছু বই টই কিনেছি, আমার বাচ্চার জন্য আমি অনেকগুলো বই কিনছি, প্লাস আমার ওয়াইফ। আসলে বইমেলা যেমনই হোক হাঁটতে খুব ভালো লাগে, প্রত্যেকটা স্টল এত সুন্দর করে সাজানো হয়, রং বেরঙের কালার থাকে কিংবা নতুনত্ব কিছু থাকে, বা নতুন নতুন স্টলগুলো, যেমন বড় স্টলগুলো বই কিনি বা দেখি, স্টলগুলো দেখতে খুব ভালো লাগে। মানে বইয়ের সাজানো গোছানো, একসাথে এতগুলো বই। সো যারা বই পড়ে, আমি অত বই একটু কম পড়ি। আমার ওয়াইফ তার বইয়ের প্রতি অনেক আগ্রহ, সে বই খুব বেশি পড়ে। তার সাথে আমারও এই বইমেলা ঘুরতে খুব একটা খারাপ লাগে না, আমার কাছে খুব ভালো লাগে। প্রত্যেকবার আমি বিগত আট দশ বছর ধরে কন্টিনিউ বইমেলায় আসি। তো আসলে বইমেলা আমারও একটা ভালো লাগার জায়গা তৈরি হয়েছে। ফেব্রুয়ারি মাস আসলেই আমার মিনিমাম তিন থেকে চারবার আসা আসতেই হয়, বাধ্যতামূলক আমার আসতেই হয়। এইবার তো আবার বাচ্চা, সেও বই একটু হাতাহাতি করে, তো যার কারণে এক যার কারণে মানে বইমেলাটা আগ্রহের কেন্দ্রবিন্দুতে আরও আরও বেশি পরিণত হয়েছে। জাস্ট because আমি চাই আমার বাচ্চা অলওয়েজ এই বইয়ের সাথেই থাকুক। এখন বর্তমানের যুগ, বর্তমান সোশ্যাল মিডিয়া যেভাবে মানুষের বাজেভাবে ইম্প্যাক্ট করতেছে, আমি পার্সোনালি চাই যে আমার বাচ্চা বই থেকে শিখুক, তার বইয়ের প্রতি আগ্রহ থাকুক, সে তার দিনের কিছুটা সময় বই নিয়ে পড়ে থাকুক। এতে করে ব্যাড যে ইম্প্যাক্টটা সেটা থেকে হয়তো সে কিছুটা হলেও মুক্ত পাবে। আমি গার্জিয়ান হিসাবে, আমি তার বাবা হিসাবে আমি চাবো যে অ্যাটলিস্ট ফোনের চাইতে যাতে সে বইয়ের প্রতি অ্যাট্রাকশনটা বেশি হোক। সোশ্যাল মিডিয়া কিংবা বলেন যে আদার্স অ্যাক্টিভিটি চাইতে যাতে তার বইয়ের প্রতি আগ্রহটা বেশি থাকে। এখন বাচ্চাদের মোবাইল কিংবা অন্যান্য ডিভাইসের প্রতি অ্যাফেকশন এত বেশি, যার কারণে হচ্ছে বাচ্চারা মেন্টালিটি প্রবলেম হচ্ছে। তো বই হচ্ছে সব কিছুরই বেস্ট ফ্রেন্ড। তো সর্বোপরি বইমেলা শেষ করে অনেক তৃষ্ণা লাগছে, এই আরসি খেয়ে, টিএসসি মোড়ে আরসি খেয়ে আমাদের বইমেলা আজকের মতো ঘোরাঘুরি সমাপ্ত। এই মামার আরসিটা আসলে অনেক মজা, এক গ্লাস আরসি পঁচিশ টাকা, বেশ ভালো। তো ধন্যবাদ সবাইকে, সবাই বইমেলা আসবেন, ঘুরবেন, সবাইকে ধন্যবাদ।